আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, অ্যানোড ও ক্যাথোড নির্বাচন। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করো, স্যার দুইটা তড়িৎদ্বারের মধ্যে কোনটা হবে অ্যানোড কোনটা হবে ক্যাথোড, এটা আমরা কিভাবে বুঝবো? ইনশাল্লাহ আজকের এই ক্লাস শেষে অ্যানোড ক্যাথোড নির্বাচন নিয়ে তোমাদের মধ্যে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। অ্যানোড ও ক্যাথোড নির্বাচন। অ্যানোড ক্যাথোড নির্বাচনের জন্য দুইটা উপায় আছে। দুইটা উপায়ে আমরা তড়িৎদ্বার দেখে আমরা বলতে পারবো যে এই তড়িৎদ্বারটা অ্যানোড হবে না ক্যাথোড হবে। অ্যানোড ক্যাথোড নির্বাচনের দুইটা উপায় আছে। একটা হচ্ছে জারণ বিজারণ বিভব দেখে একটা নির্ণয় পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ থেকে, ধাতুর সক্রিয়তা সিরিজ। এই দুইটা মাধ্যমে আমরা বলতে পারবো কোন একটা তড়িৎদ্বার অ্যানোড হবে না এই তড়িৎদ্বারটা ক্যাথোড হবে। প্রথমে বলছে জারণ বিজারণ বিভব। যেমন আমরা জানি অ্যানোড হচ্ছে সেটাই যে তড়িৎদ্বারে জারণ ক্রিয়া ঘটে, জারণ ক্রিয়া ঘটে যে তড়িৎদ্বারে তাকে বলি আমরা অ্যানোড। তার মানে যেহেতু জারণ ক্রিয়া ঘটে তার মানে ইলেকট্রন সারণকে বলে আমরা জারণ, তার মানে অ্যানোড ক্ষয়প্রাপ্ত হয়। গ্যালভানিক সেলে অ্যানোড ক্ষয়প্রাপ্ত হয়। ক্যাথোড কোনটা? যে তড়িৎদ্বারে বিজারণ ক্রিয়া ঘটে, যে তড়িৎদ্বারে বিজারণ ক্রিয়া ঘটে তাকে বলা হয় ক্যাথোড। এবং ক্যাথোডে ধাতু হচ্ছে জমা হয়। অ্যানোডে যতটুকু ক্ষয় হবে ক্যাথোডে ওই ধাতুটা ততটুকুই জমা হবে। এখন আমরা জারণ বিজারণ বিভব দেখে আমরা কোন তড়িৎদ্বার অ্যানোড হবে ক্যাথোড হবে আমরা বুঝতে পারি। সাপোজ দেওয়া আছে ই not zinc থেকে জিঙ্ক 2+। তুমি দেখতেছো কোন একটা পরমাণু থেকে আয়ন দেওয়া আছে 0 থেকে 2+ মানে চার্জের বৃদ্ধি। আমরা মনে রাখবো চার্জের বৃদ্ধি মানে সেটা হয় অ্যানোড। কার বৃদ্ধি? চার্জের বৃদ্ধি। চার্জের বৃদ্ধি মনে হচ্ছে তুমি কিভাবে বুঝলা? এই যে পরমাণু থেকে আয়ন দেওয়া আছে, এটার মান দেওয়া আছে 0.76 ভোল্ট এবং পজিটিভ। যদি আমরা দেখি ই not zinc 2+ থেকে জিঙ্ক আছে, দেখো খেয়াল করে 2+ থেকে 0 পরমাণু দেওয়া আছে, তাহলে আয়ন থেকে যদি পরমাণু থাকে তো চার্জের হ্রাস হয়েছে। তা মনে রাখবো চার্জের হ্রাস মানেই বিজারণ, চার্জের হ্রাস মানেই হচ্ছে বিজারণ। 2 থেকে 0 -0.76 ভোল্ট। তা আমরা যদি দেখি চার্জের বৃদ্ধি, পরমাণু থেকে আয়ন আছে, প্রথমে পরমাণু তারপর আয়ন, তা বুঝবো এটা হচ্ছে আমাদের জারণ বিভব।
আর যদি দেখি প্রথমে দেওয়া আছে আয়ন তারপরে পরমাণু, তাহলে বুঝবো এটা হচ্ছে আমাদের বিজারণ বিভব। ওকে, তাহলে জারণ বিজারণ বিভব আমরা কিভাবে বুঝবো? এই মান থেকে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে জারণ বিভব না বিজারণ বিভব। তাহলে প্রথম মাধ্যম আমাদের শেষ। এখন আমরা কিভাবে বুঝবো ধাতুর সক্রিয়তা সিরিজ দেখে? 2 নম্বর উপায় হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ থেকে। তাহলে ধাতুর সক্রিয়তা সিরিজ থেকে কিভাবে? যে ধাতুটি সক্রিয়তা সিরিজে উপরে অবস্থান করে সেটি হবে হচ্ছে অ্যানোড। যে ধাতুটি সক্রিয়তা সিরিজে উপরে অবস্থান করে সেটা হবে অ্যানোড, কারণ সেটার হচ্ছে জারণ বিভব বেশি। যে ধাতুটি সক্রিয় সিরিজের উপরে অবস্থান করে তার জারণ বিভব বেশি। জারণ বিভব বেশি মানে আমরা বলতে পারি বিজারণ বিভব কম, বিজারণ বিভব কম। তার মানে যার জারণ বিভব বেশি বা বিজারণ বিভব কম সেটাই হচ্ছে অ্যানোড। ক্যাথোড কোনটা হবে? যে ধাতুটি সক্রিয়তা সিরিজের নিচে অবস্থান করে তার জারণ বিভব কম, আর যার জারণ বিভব কম সেটাই হচ্ছে ক্যাথোড। আর জারণ বিভব কম মানে বিজারণ বিভব বেশি, বিজারণ বিভব বেশি মানে যেটি বিজারণ বিভব বেশি সেটা হচ্ছে ক্যাথোড, আর যার জারণ বিভব কম সেটাই হচ্ছে কি ক্যাথোড। তাহলে আমরা অ্যানোড ক্যাথোড নির্বাচন করতে পারি দুইভাবে, জারণ বিজারণ বিভব দেখে আর হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ দেখে।